হবার আগে দিয়ে বর্ণনা করং সেই মহাকারণিক তথাগত অরহৎ সম্যক সম্বুদ্ধরে বন্দনা জানাং পরিনির্বাণয়ী পরম পূজ্য অরহৎ শ্রাবক বুদ্ধ শ্রদ্ধেয় বনভান্তেরে। উপস্থিত ভিক্ষু সংঘ উপাসক উপাসিকা লোক, তোমার বেকুনের সুগক মঙ্গলক উন্নতি শ্রীবৃদ্ধি হোক এই আশীর্বাদ কামনা করি নেই। কয়েক গান ভগবানের সম্যক সম্বুদ্ধের হদা তোমায় দেহ জাঙ। এই পৃথিবীয়ানত প্রত্যেকটি রাস্তাত যেবার রাস্তা আগে দেন, রাস্তা আগেও আমেরিকার যেবার রাস্তা আগে, রাশিয়া যেবার রাস্তা আগে, ভারত যেবার রাস্তা আগে, মানে রাস্তা আনতে লিও নয়, সে লগে হি লাগিব, জানান লাগিব, মানে কি মারফতে তুই সে রাস্তা অতিক্রম করিবি। আমেরিকার যাতে যান কি বিমানান, বিমানের মারফতে সে রাস্তা মুখে দি বিমানান আদি নেই আমেরিকাত পৌঁছে দে গই। এই মানব জীবন হ সত্য গুণর হ প্রত্যেকটি সত্যর বদলি হদন নাই এখানকার রাস্তা দি যাদন। এ মানব হলে যেবার পত্তানো আগে নেই দে নয়, আগে হিনেই সে মুখে যাদন। নরকত যেবার রাস্তা নবলি আগে আগে হিনেই সে মুখে যাদন। বিচ্ছে করো ইয়ে নেই। প্রেত হলে যেবার রাস্তা আগে হিনেই প্রেত যাদন। অসুর খুলে যাবার রাস্তা আগে হিনে বলে অসুর মুখেও যাদন। মানব কুলে জন্ম হবার পদও আগে চিত্তে মানুষজনে জন্মাদন। দেব হলে যাবার রাস্তাইও আগে দেব হলে যাদন। ব্রহ্মলোকত যাবার পদও আগে ব্রহ্মলোকত যাদন। নির্বাণত যাবার পদও আগে নির্বাণত যাদন। নির্বাণত যাতে যান লাগিব, ব্রহ্মলোকত যাতে যান লাগিব, স্বর্গত যাতে যান লাগিব, হুজুর মানুষ যাতে দান যান লাগিব। সিয়ানত ঘুরি নেই যা ফুরিব দে। তেকে তোমার যান কি? যেমন যারা মনের স্বর্গত যাবার টার্গেট বা মানুষ যাবার টার্গেট, ব্রহ্মলোকত যাবার টার্গেট দোন বা নির্বাণত যাবার চিন্তা করতন, তারা ঠিক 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 সেনিকে জানার মাধ্যমে যা ফুরিব। স্বর্গত যাবার জানান যুদু, ব্রহ্মলোকত যাবার জানান যুদু, নির্বাণ জানান যুদু। অতি উত্তম যান সিয়েন নির্বাণ জানান, অতি উত্তম বিমান সিয়ত যেতাই বলে উদি নোয়ারন, যেতাই সিয়ত বাড়া দি নোয়ারন, যেতাই টিকিট খাবি নোয়ারন, সিয়েন অতি দুর্লভ। সিয়েন যাত্রার পক্ষে সে জানানো গুড়িনে জানা সম্ভব নয়। যারা তো সমর্থ আগে, যার তো শক্তি আগে, বল বীর্য অর্থ আগে, তারাই যেমন উত্তম উত্তম বিমান ঘুরি বেড়ে পারন, যে পারন উত্তম রাষ্ট্র যে পারন, একমাত্রই যার পুণ্য শক্তি বেগ, জ্ঞান শক্তি বেগ, শ্রদ্ধা শক্তি বেগ, প্রজ্ঞা শক্তি বেগ, তারাই একমাত্র উত্তম জান শুনি নির্বাণ মুখে যে পারন।
তে নির্বাণ তো এক জন্মে নয়, দ্বি জন্মে নয়, এক জন্মে দ্বি জন্মে যদি নির্বাণ দ নির্বাণত জিয়ে করা নলাকুন কাজে সিয়েন মনে হলেও অনেক সময় নপায়, কারণ সিয়েন কর্মের মাধ্যমে ভাবরে, কর্মের মাধ্যমে তত সিয়েন আয়ত্ত করা পড়িব, প্রার্থনার মাধ্যমে ইয়ে নহব, বুঝই? কর্ম লগে যদি প্রার্থনা মিলে আবার সাক্ষ্য হব হই। তো কর্ম আগে প্রার্থনা আগে, তে প্রার্থনা আগে কর্ম নেই, সিয়ত কিন্তু নহব, বুঝই? নির্বাণা নাই। তে নির্বাণ দুঃখে তো স্বর্গ হ, ব্রহ্ম হ, মানুষ হ, কর্মলো যদি প্রার্থনা মিলিয়ে সিয়েন নাকি তোর অপূর্ণ নথেব। তুই যে কর্ম করর, এই কর্ম দ্বারাই পুণ্য দ্বারা যদি মাগজ, এই কর্ম দ্বারা এই পুণ্য দ্বারা আমার নির্বাণের হেতু হোক, ব্রহ্মলোক স্বর্গ মানব জন্ম লাভের হেতু হোক, এই সে মাধ্যমে তুই ফেভারত কোনো মারফত নেই, কোনো কিচ্ছু নেই গুরি বানা যদি বরমাগত সে প্রার্থনা ফলপ্রসূ নহব। গতবার দিক হারা তুই নিচ্ছে বুঝোই, খুব বিপদ পড়ে এসছি, এমন বিপদ তার কয়েকখান বিপদ গিরি ধরছি, একখান নয় দিয়ে ন সমস্যা, তিনান না সেরাম সমস্যা এলো, কখনো আমায় দু নয় যায়। হঠাৎ করি নেই তার কন্যাচ্ছে গুরু লই লুঙ্গি মুই কাম গজং মনে ইয়সিনং তারে তেমন বুঝলুং তো হুতুন ওই মন মিলন তুন হারা চরিতুন ও বানতে হর মুই কে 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 কা বিপদ দাগং থয় দুই চং তে বরমাগে তাইনি মতে তোর সমস্যা তো একটা একখান নয় দিয়ে ন সমস্যা আর তে বর্মাতে মানে কোনো একখান জিনিস না বলে আবাদা রিবান্তে দু জাঙর ইকো তিসু ফেবার লং এই জ্ঞানানো তাতুন নেই, এক করে জ্ঞান শূন্য মানুষ বেশি তো দুঃখ পাতে আবাদা করে যে যার বানতে বই দু একান সদা যাতে আয় মানে মোর একান সমস্যাতে জাঙর বা প্রার্থনা করিবাতে জাঙর হি মারফত দে মুইয়া সমাধা আছেন বই মুই কি মানে মুয়ানো সমাধা ভাঙ লই নাকি মানে আত্মানো সমাধা ভাঙ লই কোনো একখান মারফতে যদি ছেলে সিয়ান ফুলিবার সম্ভাবনা থাই তা মার্কেটত গেলে দোকানদারে দু গেলে তুই এনে বাদে গেলে হব নি, মারফত একখান লাগে নেই। বুদ্ধ যে বুদ্ধত্ব লাভ করছি তাই এনে বাদে মুয়ানো করছে তাই জন্মে জন্মান্তরে চিনি দিনে দিখিনি তুমি বর মাকে দেয়। এই যে অষ্টবিজ্ঞ দান ডঙর, এই অষ্টবিজ্ঞ দান বলে ভবিষ্যতে বুদ্ধ দুঙ্গ হত তা এনে বাদে নহয় বাদা বাদা নহরে গো। তেমু তারে হুলুঙে উপাসক প্রার্থনা করলে হঙর এনে বাদে প্রার্থনা করলে সে সফলতা নয় যে মানে সবাই ক্ষেপণ করা না, বলান ফেলা না, সবাই নষ্ট করা না, কিছু একখান মারফতে সিয়েন যদি মাগিলিয়ে সিয়েন ফেবার সম্ভাবনা থাই দি সদান বুঝিবার জিনিস নবারে মোহ বন্ধ হইম বুঝই মানে বিনা কারণে তুই কোনো একখান সংগঠিত নহব, সে একখান হেতু অপরিব তোর কোন হেতু উড়ে তুই মাগর হেতু ছাড়া কোনোদিন হাম নহব দে। তার কোনো খেতু নেই, থেতু নেই, ইচ্ছে দেয় বাদে কি মাধ্যমে দোকানি মম তার সমাজ তো এখান দিয়ে নয়। বুঝতে মানুষ অস্থির চঞ্চল দিকে তে লোক থারে একটু দেখতে দেশে দা একই হর কি তার একটা অস্থির অস্থির বাপ কর মানুষ অতি দুঃখ কোন মনে হয় মানে সে কেউ জি বুঝো মানে দুঃখ তো শিখকে অন্য দে। তা মুই হম্মে তোমারে কি তুমি কর্মের মাধ্যমে মাগ, এই যে যে কর্ম করলে তুই ইনি মাধ্যমে মাগিলি হেবার সম্ভাবনা দেখাই। তে কিছু কিছু পুণ্যের ফল বুদ্ধ মতে দেখা যায় এই জীবনত পাইও। তা একদাই হন্নে বানতে আ মুই গল্লুঙা তো মুদন নফেলুং হন ফলনা দান করছে গো সঙ্গ দান বুদ্ধমূর্তি দান করি নেই নিকে নিকে ফল পেয়ে আ মুই যে নফেলুং প্রশ্ন যাচ্ছে কিনে তা ফলনা ভাই দবনা হিতে নপায় হদে ফলনা হনা দবনা হনা মধ্যে তফাৎ আগে ফলনা লয় দবনা একই নয়, ফলনা চিত্ত বলো দবনা চিত্ত একই নয়, বুঝবই? ফলনা যদি প্রথম চিত্ত বলে গড়ে পুণ্য হাম তে প্রথম জীবনত পাব, মানে এই জীবনত পাব। যদি তে প্রথম চিত্ত বলে ঘুরি নোয়ারে তে তো এই জীবনত নহব। পুণ্য হামদে সাত্য চিত্ত গরম ভাব সাত্য চিত্ত গরম সিয়তুন যে পাঠ্য চিত্ত বলে ঘুরি পারে সিবেতে এই জীবনত পেবার সম্ভাবনা দেখাই দি। একে তুমি যে পুণ্যবান গল্লা তুমি কি প্রথম চিত্ত বলে করছো না দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ চিত্ত বলে গল্লা নাকি সাত নম্বর চিত্ত বলে গল্লা? যদি সাত নম্বর চিত্ত বলে সংগঠিত হয় সে মরণ অবস্থা তুমি হে বাদে তুই এই জীবনত তুই সিবে হেন হবে। যদি প্রথম চিত্ত বলে গরজ তুই এই জীবনত তোরা ইচ্ছে তুন্দুরি ফুনে ফুনে লড়াব এই হুবত লাখ না হুবত লাখ জিওর লাখ তাত ঘুরিবা লাগব। পুণ্য হলে পুরস্কার দিব, পাপ হলে শাস্তি দিব। এই জীবনত কিছু ফল এই যে একটা উপাসক কহর সুবরি গাছ যে ছবি বরে সিবে এই প্রথম চিত্ত বলে গজ্জে দেখাম সিবে হয় যে দৃষ্ট ধর্মে বেদনীয় কর্মের ফল। প্রথম চিত্ত বলে হাম গচ্ছি হেনে এই জীবনের সাথে সাথে ঠেঙানি দি ফুলি দিয়ে গই। এই যে রাজকুমার জিও সিবে গজ্জে দেয় পিউর শান্তিময় দেওয়ান ইউন কোন চিত্ত বলে গচ্ছন বুদ্ধ মতে এই প্রথম চিত্ত বলে হামান গচ্ছন সাথে সাথে হে যাবিয়ন বুঝলো? আরো দেখা যায় পরম পূজ্য বনভান্তের দান দিনে অনেক মানুষ অর্থবিত্ত লই ধনী হয়ে যান। সি এনে খবর করে তার প্রথম চিত্ত বলে হামান গজ্জি হেনে। মানছে যদি বর্তমান কর্ম করে বর্তমানে ফল নভে দান কোনোদিন মানছে নাকি অর্থবিত্ত লই মানুষ ওই নোয়া লাগুন সমৃদ্ধ হই নোয়া লাগুন মানে সে ফলান সাধন হেনে প্রথম জীবনত চিত্ত বলে গত্তন হেন তারা এই জীবনত সাধন হেনে সমৃদ্ধ হয়ে থাকবাউন। তারা যদি আমি অতীত জন্ম কর্ম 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 দুটি না দেখানি অতীত জন্ম কর্ম নয়, বর্তমান জীবন কর্ম তো নির্ভর করিব সুখ দুঃখের উপর। অতীতর ফিফটি বর্তমান ফিফটি দিকে তোর বেকারি পূর্ণতা এই জীবন। বানা অতীত কর্ম বানা অতীত কর্ম আমি নয়, আমি বর্তমান কর্ম লই অতীত জন্ম অতীত কর্ম আমি হয় নিপারি।
বর্তমানে পুণ্য লই অতীতর পাপ আমি নিব নিব ঘুরি পারি, বুঝো? বর্তমানের পাপ অতীতর পুণ্য না আমি বাধা দি পারি। এই চিত্ত নিকে ঠেলা ঠেলি ঠেলা ঠেলি চলে সংসার কর্ম আনিও, বুঝো? তাই এই যে প্রথম চিত্ত বলো যদি বেলে হারবার নেই, প্রথম চিত্ত হলো তাই সঙ্গদান গজ্জিয়ে হদার হদার এই চিত্ত ধরে কি হবো, সে ফল তারে লুয়ে পুনে পুনে দেব, হয়তো দুই বছরে তিন বছরে চার বছরে পাঁচ বছরে জিও পাঁচ লাখ পাঁচ ফল দিব বই। যদি কোনো কারণে তারা এই জীবনত প্রথম চিত্ত ফল দি নোয়ালো, পরবর্তী জীবন আসবে হেন হবে আরো সিবে লেস হয়ে যাব গো, বুঝুই? সিবে নিয়ে আর এই যে সব সাত নম্বর চিত্ত বলো জীবে গচ্ছই, সিবে যদি পরবর্তী জীবনত দিন নোয়ারে সিবে ফল নষ্ট হয়ে যাব গো। একমাত্র দুই নম্বর হইতে দুই তিন চার পাঁচ ছ, এই পাঁচ চিত্ত যে কামানি গরণ সিগুন তিন নম্বর মানে তৃতীয় ধর্ম হইয়া নির্বাণ নযায় পর্যন্ত সিগুন কোনোদিন নষ্ট হবার নয়। যে কেউ তৃতীয় ধর্ম হইতে সিগুন মানে তোরা ফল দিবার চেষ্টা করিব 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 যে পাইছ দিব, নির্মাণ নহনা পর্যন্ত সিগুন হে হবে। মনে করিবে তুই তিন নম্বর মানে দ্বিতীয় হইতে ওই পাঁচ নম্বর ভিতরে ছিল গজ্য কর্মবু সিবে প্রথম জীবনত হেন হবে, মানে এই জীবনত নহবে, পরবর্তী জীবনত নহবে, তৃতীয় জন্ম হইতে নির্বাণ জনা পর্যন্ত ঘুরি ঘুরি লড়ে লড়ে যাব, সিউ মিলে আজিবার নেই। একমাত্র এই কর্মউন নষ্ট অনুদান যদি অরহত্ব ফল লইও সিগুন তোরা লড়ে লড়ে যাবা। এই যে বুদ্ধর বারো যে কর্ম বিভাগ, ইউন বুদ্ধরা লড়ে লড়ে আনিয়ে দে হন আমলত গচ্ছি সিগুন হয় কল্প কল্পান্তরে বারো কর্ম ফল হিতে বগুড়ি গিয়ে মানে সিগুন আজিবার নেই। হ্যাঁ, আরো এলাক সেনিকে কর্ম হয়তো বাজিতে থাক আরো এলু মানে পুরে লাই সিগুন দিবার সুযোগ কোনো মেলে সিগুন আরো নষ্ট হয়ে যান দই কর্ম বিজিব পরিপক্ক নহলে এখন গেজে নোয়ারে, মানে জিগুন গেজে ইয়ন সিগুন ফল দেয়, জিগুন গেজে নধারণ আয়ু পুরে ইয়ে বুঝুই সিগুন আরো নষ্ট হয়ে যান জিগুন। এই যে অরহতলে চেয়েছেন, এই যে শ্রদ্ধা বনমান ধরেছেন কি জিগুন বুঝুই জিগুন জিগুন ইয়ে গজ্জে ফলুন দিবার দিয়ে এই যে দেখি বান্দার ইয়ে মরিবার আগে দিয়ে দেখুন এক পা ঘুরে দেয় মাত্র জিনিসপাতি বাবা লবুরে নয় যায়, সে গাড়ি আর ঘুরে আনন্দে এক গাবালা আরো ঘুরে আনে এক গাবালা গাবালা তো তো পুরো নয় এই উনি তা সিদ্ধ উনি অথচ সিয়াগে দিয়ে এত বছর সেনি কেটে দেখা নযায় ওই বারো সে পুণ্য ফল আনি দে তারে যে ফল দেখি আরো কিছু এলাক মানে পরিনির্বাণ দেওয়ার যে এনেছি উনি দিয়ে হে নমান নাই, মানে আয়ু পরে লেনা গেছি উন বিজিগুণ নষ্ট হয়ে যান দি ঠিকই বিজিগুণ এলাক গেজে ধারণ নাই। তা আমার তোমার এবার জন্ম হুদু আগে নিরত ঘুরিবার খবর হুদু আগে তে এই যে জিগুন ঘুরি ইচ্ছে সিগুন নতে বাক জমা তে যিবে অক্ত হাজার সিবে গেজার সিবে ফল দেন। তে আমি সেনিকে সুফল দিলে এটারে দুই দি উতারে দুই দি, সুফল হলে হারারে দুই নদি আর কলান হলে সিয়ান দে। এই যদি সুফল ফলে খারাপ কিছু হয় এই এই রে সেই রে নানা কিছু দুই দি হয়, অথচ তে যে আগা করা সংসারত দেখানো যে কি হাম করছি আমি যে নদী গিরি বানাটা হিয়ান দিগি ও সাসেরান দি ইতিয়াই তার কর্মবোধ আমি নদী গিরি। তো খারাপ কিছু হলে নানা কিছু এজে মনানত সুগত তাহলে হনদিন সিয়ান কিন্তু বাজানো দেখি তুমি সিয়ে আর মানুষ চেঙা মুন জেক্কা দুগত পরিবার হনা কাম মরতু মরিবার তুঙ্গে সাত তুঙ্গ সুগত পড়লে হনদিন মুখ তোমার নহ ই আর হনদিন দেখা নগর না সুগত তুমি কাম মরতুং হবে হাজি ইয়ানি এ ওই জেক্কা দুঃখ পাব দুঃখ পাব দুঃখ পাব ওকে সেইয়ান্ন জেক্কা মানিয়ে দুঃখ পান উঠতে বতে ফতে আত্তে হানা দানা জেক্কা দুঃখ পানা না মরিবার তুং সাত তুঙ্গই অথচ জেক্কা তরমর এলো সে হদা হদা জীবন শোনানো যায় একা জাতি মতো জেক্কা বাদাই বানিয়া খাবার সুরে হেব দে ঠেঙা বুঝে অভাব নেই মান সম্মান জীবন তো মরণ নয় যায় ওই সেক্কা হলে জেক্কা একটা অসুখ পুরিব এক দারু হাই জোর গই জেক্কা অসুখ পুরিব আমেরিকার নয় ওই বম বম দেশত যান সিগুন চিকিৎসা ওরা বুঝুই ইয়া বাজি পাল্লাই মত্ত মসাতে বাক্য সাথে ওই সুখর বন্ধন নে তারা এই মত্ত নতে দে এ মানুষ জেকে দুঃখর বন্ধন এব সেক্কা মানুষ বাচ্চাং নসান তারা হন্নে মরিবার তুঙ সাথুং তা মরণের পর যদি এমানো হলে জমাই ওই সাত ই মরণের পর যদি নরক পরে গই সারল এবারে ফেরত হলে বাদ পানি নেই লাংতা মান্তা খাবার চুব নেংকর বাড়ি গুড় নই সারল অসুর ঘুরে গেল নিত্য হাতাহাতি মারামারি হানা হয়ে কি সারল হকে সারে কলোনা বলে মজ্জি নির্বাণ যে গইতে সাহায্য দেয় একমাত্র হাতি সারা দাল নির্বাণ গেলে দে সাহায্য দেয় কারণ চিনি দেন নসে ওই দিয়াই এই যে সব দেব হনুমান দেবতা সাহায্য গই সদার এজাতে কি তার পুনর্জন্ম নেই আর এগুলো হাত কম যদি কলোনা মজ্জে সাহায্য গই নয় যদি দুগত পরে গই তাই এই তা বনবান্ধে তো পুনর্জন্ম নেই পুনর্জন্ম নিরোধ করছি তার পুনর্জন্ম নেই তার সাহায্য গই হাতি সাহায্য গেল দে নির্বাণ গেলে দেয় তা সিদ্ধ কেন সাহায্য গো পড়িব অন্তত যদি ব্রহ্মলোকত যায় বা স্বর্গত যায় আর যদি মানুষে দেব অন্তত এই দুঃখানি দেন নপাই ওই অমত গুণুয়া হরে দেয় সিয়ঙে সারি উপায় গেলে যেতে এমানগুলো দুঃখানি তুমি দেখর নররগ দুঃখানি নদী গেলেও ভগবান বুদ্ধ যেকে দেশনা করছে শুনিলে জানে সেই যারো আদা উদন বুঝো এই যে ফেরত দুঃখানি শুনিলে বইয় পলে যারো আদা উদন অসুরগুলো দুঃখানি কিন্তু আমি তো যে মানব সুখ দুঃখানি দেখিতে নয় মানবর সুখও আগে দুঃখও আগে তুমি সো হাক্কে সুখ দিলা, তুমি হাক্কা দুঃখ দিলা। এই সংসার যাত্রা যে নির্বাহ করো তুমি সো কখনো হারবার নেই তো সুখ নয় এলে, কখনো তো দুঃখ তো নয় এলে, কখনো সুখ অনুভব করি, কখনো দুঃখ অনুভব করি। এই সংসার যাত্রা হলে ঠিক চাইনি। একটু ড্রাইভারে যদি গম জাকা বানা গম রাস্তা তোগাই দিয়ে হয়, তেমন গম রাস্তা নপায় গাড়ি, কখনো গাল লাগ পায়, কখনো হামা লাগ পায়, কখনো উবো লাগ পাবো, সমান রাস্তা একদম রাস্তা ড্রাইভার লাভ নপায়। এই মানব জীবনত ইয়ে নিথেব দেয়। তুমি সুখ কানালেও হ মকর্ম ফল, দুঃখ কানালেও হ মকর্ম ফল। তুমি এক কারণে দোষারোপ নকরছো। যারা সম্যক দৃষ্টি সম্পন্ন কর্মফলে বিচ্ছেদি বলেও তারা মানুষের দোষারোপ নকরিব। এদের এনেকে ইয়ে এনেকে এনেকে সে ন হাজার তারা তুন ইয়া তারা কর্মফল বিচ্ছেদি। বুদ্ধ তো কর্মফলের উপর হয়ে তা বিচ্ছেদ করিব। কর্মর যা বিচ্ছেদ করিব সেও বানি তা বিচ্ছেদ নকরিব। এতেও ইয়ে সিতেও ইয়ে সে নয় লোক কথা সে নেই, সে লোক কথা মানুষে অনেক কথা নহন নেই, কথার কথার সিয়ে নি সিনি আসলে কোনো হেতু নয়, কারণ নয়। কিছু কথা হন নাই এনে অনাত্মক সাংমা উনি। কিন্তু বুদ্ধ মূল হেতু বোধ এটা কর্মবু কর্মবর্তন তা শিখকে মজ্জি, কর্মবর্তন তা শিখকে জন্ম দিয়ে, কর্মবর্তন তা শিখকে সুখে শান্তি হয়ে গেল, কর্মবর্তন তা দুঃখ পার, কর্মবর্তন তা সুখ পার। বুদ্ধ হইলে দেখিয়ে তাহলে কর্মফল বিচ্ছেদ গলে আমি বাড়ি দিয়ে নি বিচ্ছেদ হয়ে যাই। তাহলে মিথ্যে দৃষ্টি হলে তুই কর্মফল বিচ্ছেদ নরিমে নানা কিছু হবে, বুঝোই? তা তুমি ব্যাকুণ সম্মুখ দৃষ্টিও না, কর্মফল বিচ্ছেদ করো না। মই যদি গম হাম গরম গম ফল ভেম, গম হাম ঘুরি এলে মই গম ফল ভাঙর, হারাক কাম ঘুরি হারাক ফল ভাঙর, বুঝোই? মই যদি গম হাম নকরং মই হনদিন গম হাম নফেম বই, যদি অতীতে ঘুরি নয় যাওঁ মই চেনা নফেম বই। তে কর্মফল বিচ্ছেদ গলে আমার চিনি বাতি জ্ঞানী জেনে উঠে তো চিনি বিচ্ছেদ নয় বুয়ার। একমাত্র কর্মফল যারা গভীরভাবে বিচ্ছেদ করিবা তারা বেকানি সমাধান দি পারিবা, কারণ সমাধান বেকানি হতে যায়। ম কর্মর উপর ইয়ে ম ফললো, তো কর্ম ইয়ে তো ফললো, বুঝই? তা সেটা শুদ্ধি করো না অশুদ্ধি করো না, বুদ্ধ এটা বেকানি নিজ ব্যাপার। একেবারে শুদ্ধ করি নোয়ারে, একেবারে অশুদ্ধ করি নোয়ারে, মানে একজনেও বন্ধরে চারি বজে ফেলে দিন মারে গই, একজনে বলে না নির্বাণও নি নোয়ারে, স্বর্গতেও নি নোয়ারে, ব্রহ্মলোক নি নোয়ারে, মানুষও নি নোয়ারে। যে নিজ কর্ম উপর যিনি করা পড়ে, নিজ জানানো উড়ে যা পড়ে। এই তোমার কিনে হন জানো দিবা, তোমার প্রশ্ন যাচ্ছে আপনাদের পছন্দ কোনটি যান, কোন যান, হন জানো ঘুরে যাবা তুমি, হন জানো দিবা, যে জানানোর যাবা সে জানার টিকিট কাই ফেলো বুঝলে, যার তো সামর্থ্য আগে, বুঝো? দামি জানত যাবা, মধ্যম জানত যাবা না সস্তা জানত যাবা? সস্তা জানানি হলতে যে হয় যে বারণ তুবানি এমানা উলি, ফেরেদ হুলি, নরক হুলি, অজর হুলি, ইনি মানা যে সত্যা বুঝই বা অন্য পারা লয় যাবারে ইনি দেই ইনি খুব জিক্ক ভাই ইনি, কিন্তু উত্তম জানত যে শরীর মারণ বিমানত ঘুরে যেতে পারত নাই, সিটিয়াঙত ডাঙ্গার চান দিও বিমানত ঘুরে যেতে যে নোয়াত স বে গেজনে থলে দি গাড়ি দিক ও বিমান আগে আধা ঘন্টা, কিন্তু বিমানও আগে। ও এই যে তুমি চ অল্প দামে অল্প দামি জানত চড়িয়ে মানুষ আত্ম পাইছি, কারণ তারা উড়ে দিয়ে যাবার সামর্থ্য হয়তো নেই, যার তো সামর্থ্য আগে তারা হনতে পার নয়। এই বিমানত বাজা করতেন নেই, তাহলে দি জাম দেখুন হেনে হত্যবান হেনে। এই যে যারা জাম হত্যবান বুঝন তারা উড়ে উড়ে যান না। এই যে সারি উভয় দুঃখান যারা বুঝন তারা কি করেন, এই নিম্ন জানত দিন জান নেই, তারা জান না শুধু উত্তম যান, এই যে নির্বাণ যান, ব্রহ্মলোক যান, বলে স্বর্গ যান, উত্তম মানব রাজকুল ধনীকুল সৃষ্টি বলে যান। এই জন্য তারা ওই চিটাঙতুন বিমানত ঘুরি দেখা যায় ভাড়াও এখানে সিএনজি লই তারা মোটর সাইকেল যাদন, এ বড় বড় বাসত ঘুরি যাদন। এই মধ্য নিম্ন যান নয় যিনি যে হয়তো যে পারতন বাড়াই অহম ডাকাত তো নিতুন বাড়া হদক ডাকাত ইতুন যাতে ছশ তিন ধরে যা সিতুন সিটা হতো যাতন এঙ্কা তিন হাজার চার হাজার টেঙা ও উদু ছয়শ উদু চার হাজার নয় তিন হাজার চার হাজার উদু ছয়শ উদু তিন হাজার চার হাজার টেঙা। কাজে এই ইয়ে নদী যেতে যে জেনুয়ার তন স্বর্গদু যেতে জেনুয়ারে মানুষও যেতে নয় নোয়ারে, মানব জীবনও দুর্লভ, স্বর্গ জীবনও দুর্লভ, ব্রহ্মদও যেতে যে নোয়ারে, নির্বাণও যেতে যে নোয়ারে। কাজে নির্বাণ যাবার আগে দিও তোমার সম্পত্তি হামা করিব। এই যে ধন সম্পত্তি নদলে যেমন সে জানো না দুদিন নোয়ারে, পুণ্য নদলে তুই স্বর্গ জানানত যে নোয়ারিবি, পুণ্য নদলে তুই মানব জানানো দিতে পারিবি, পুণ্য নদলে তুই ব্রহ্ম জানো দিতে পারিবি, নির্বাণ জানত উদিন মারিবি। তাতে এই জীবনত যেন তোমার আজানো যদি এই জীবনের জন্ম থুমইয়ে কোনোদিন আজানো জইয়েন আর কমর মরণ জন্ম আগে এই জন্ম মর মরণ দিব মহামানব উড়িল মই হুদু যে তুমসাং হন জায়গা দেবা একদা হনে ও বানতে মানুষ চান নোয়া গাং উমারও মানুষ এম বই একদা হনে বানতে মানুষ আগিয়ং হর মই মানুষ দুং নসাঙা তারা স্বর্গত যাবার সাধন দই একদা হনে বানতে মজুদ নির্মাণ আছে তুমি সাঙ্গাই কিনে বানা নির্বাণ মিরা তার।